আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী 26 সেপ্টেম্বর সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে রাজশাহী খুলনা মধ্যকার ম্যাচ দিয়ে পুনরায় মাঠে ফিরতে যাচ্ছে এনসিএল টি২০ লিগের বাকি আসর। কারণ এনসিএল টি২০ লিগের কিন্তু 14 এবং 15 সেপ্টেম্বর কিন্তু দুই দিন চারটি ম্যাচের তিনটি ম্যাচ কিন্তু পরিত্যক্ত হয়েছে এবং একটি কাটেল ওভারে 10 ওভারের ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল ঢাকা মেট্রো এবং রাজশাহী ডিভিশন মধ্যকার, তারপর কিন্তু স্থগিত হয়ে যায়। তারপর প্রায় 11 দিন পর মাঠে ফিরতে যাচ্ছে এই এনসিএল টি২০ লিগের বাকি আসর, যা নিয়ে কিন্তু গত পরশুদিন কিন্তু এনসিএল কর্তৃপক্ষ তারা একটি নতুন সময়সূচি প্রকাশ করছে, যেখানে সবগুলো দলেরই তো সময়সূচি পরিবর্তন হয়েছে, যেহেতু মাঠেরও পরিবর্তন হয়েছে। কারণ এখন রাজশাহী বগুড়াতে হবে না, সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের মেইন মাঠ এবং আউটার মাঠে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। আজ প্রথম পর্বে রাজশাহী বিভাগের সকল ম্যাচের নতুন সময়সূচি আপনাদের সামনে তুলে ধরবো, পাশাপাশি তাদের ঘোষিত যে 15 সদস্য স্কোয়াড রয়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। এর মধ্যে যেহেতু রাজশাহী তারা অলরেডি একটি ম্যাচ খেলে ফেলেছে গত 14 সেপ্টেম্বর ঢাকা মেট্রোর বিপক্ষে, তো তাদের আর বাকি রয়েছে প্রথম রাউন্ডে 6টি ম্যাচ। 6টি ম্যাচের দ্বিতীয় ম্যাচটি যেহেতু প্রথম ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেছে, দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 26 সেপ্টেম্বর খুলনা বিভাগের বিপক্ষে সকাল 10টায় ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট মেইন স্টেডিয়ামে। তারপর আগামী 29 সেপ্টেম্বর দুপুর 1:30টায় তারা মুখোমুখি হবে চট্টগ্রাম বিভাগের, ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট আউটার স্টেডিয়ামে। তারপর দিনই 30 সেপ্টেম্বর দুপুর 2টায় তারা মুখোমুখি হবে ঢাকা বিভাগের, ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট মেইন স্টেডিয়ামে। তারপর আগামী 2 অক্টোবর সকাল 9:30টায় তারা মুখোমুখি হবে সিলেট বিভাগের, ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট আউটার স্টেডিয়ামে। তারপর আগামী 4 অক্টোবর সকাল 10টায় তারা মুখোমুখি হবে রংপুর বিভাগের, ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট মেইন স্টেডিয়ামে। তারপর সবশেষ ম্যাচে আগামী 6 অক্টোবর তারা মুখোমুখি হবে বরিশাল বিভাগের, সকাল 9:30টায় ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট আউটার স্টেডিয়ামে। অর্থাৎ তাদের নেক্সট ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী 26, 29, 30 সেপ্টেম্বর এবং 2, 4 এবং 6 অক্টোবর। এর মধ্যে তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেট মেইন স্টেডিয়ামে, তিনটি অনুষ্ঠিত হবে সিলেট আউটার স্টেডিয়ামে। এখন পর্যন্ত তারা একটি ম্যাচ খেলে তারা একটি হেরেছে। এখন যদি আমরা আসি তাদের স্কোয়াড নিয়ে, পূর্ব ঘোষিত যে 15 সদস্য তাদের স্কোয়াড ছিল সেই স্কোয়াডে তিনজন ওপেনার ব্যাটসম্যান ছিল নাজমুল হোসেন শান্ত, হাবিবুর রহমান সোহান এবং সাব্বির হোসেন। পাঁচজন মিডল অর্ডার ব্যাটসম্যান ছিল সেখানে, তারা হচ্ছে hard hitter batsman Sabbir Rahman, spin allrounder Mehrab Hossain, wicket keeper batsman Pritam Kumar, wicket keeper batsman Shakir Hossain, pace allrounder Golam Kibria Shakil. তিনজন জেনুইন স্পিনার রয়েছে, leg spinner Wasi Siddiqui, left arm spinner Taijul Islam এবং লেফট আর্ম স্পিনার নিহাদুজ্জামান। চারজন পেস বোলার রয়েছে, ডানাতি পেসার আসাদুজ্জামান পায়েল, মোহর শেখ এবং নাহিদ রানা এবং একমাত্র বাঁহাতি পেসার রয়েছে শফিকুল ইসলাম। এই 15 সদস্যের যে স্কোয়াডটা রয়েছে এই স্কোয়াডে থাকা দুইজন ক্রিকেটার নাহিদ রানা এবং নাজমুল হোসেন শান্ত তারা পুরো আসর তারা খেলতে পারবে না। মূলত শান্ত খেলতে পারবে না কারণ হচ্ছে শান্ত কিন্তু বাংলাদেশের ওয়ানডে দলের কিন্তু জাতীয় ওয়ানডে দলের কিন্তু নিয়মিত সদস্য। যেহেতু আগামী 8 অক্টোবর থেকে 14 অক্টোবর পর্যন্ত আবুধাবিতে বাংলাদেশ দল আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে, তার আগে টি-20 সিরিজ রয়েছে, যদিও সে টি-20 স্কোয়াডের অংশ নয়, যেহেতু ওয়ানডে সিরিজের স্কোয়াডে রয়েছে সেক্ষেত্রে 8 অক্টোবর প্রথম ওয়ানডে ম্যাচের কমপক্ষে 2-3 দিন আগে তো দলের সাথে সে জয়েন করবেই অনুশীলনের জন্য। সেক্ষেত্রে এনসিএল টি-20 লিগে হয়তোবা 26 সেপ্টেম্বর, 29 সেপ্টেম্বর, 30 সেপ্টেম্বর তিনটি ম্যাচ সে খেলবে, হয়তোবা আর একটা ম্যাচ বাড়লে 2 অক্টোবর পর্যন্ত খেলতে পারে, তারপর ওয়ানডে দলের সাথে যুক্ত হবে। তাই পুরো আসর এই শান্ত রাজশাহীর অধিনায়কের খেলা হচ্ছে না। পাশাপাশি নাহিদ রানা যেহেতু সেও ওয়ানডে টিমের সদস্য, সেক্ষেত্রে নাহিদ রানা এবং শান্ত দুজন একসাথে চলে যেতে পারে। আর যদি নাহিদ রানা টি-20 দলের স্কোয়াডে যদি ডাক পায়, যদিও এখন পর্যন্ত মনে হচ্ছে না ডাক পাবে, সেক্ষেত্রে কিন্তু নাহিদ রানারও চলে যেতে হতে পারে আগে। তখন এই দুজনের জায়গায় রিপ্লেস করার জন্য স্ট্যান্ড বাই ক্রিকেটার হিসেবে 7 জন ক্রিকেটার আগে থেকেই ঘোষণা করা ছিল রাজশাহীর স্কোয়াডে। তারা হচ্ছে off spinning allrounder Rahim Ahmed, ডানাতি পেসার সুজন হাওলাদার, বাহাতি স্পিনার নাইম ইসলাম জুনিয়র, ডানাতি ওপেনার ব্যাটসম্যান মিজানুর রহমান এবং বাহাতি স্পিনার সানজামুল ইসলাম। এছাড়াও রয়েছে এখানে ওপেনার ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম এবং মিডল অর্ডার ব্যাটসম্যান তাওহিদ হৃদয়। এর মধ্যে তামিম এবং হৃদয় বর্তমানে এশিয়া কাপ খেলছে, তারা এশিয়া কাপ শেষ আসতে পারবে না, কারণ এশিয়া কাপ শেষ হতে হতেই যদি বাংলাদেশ ফাইনালে উঠতে পারে সেক্ষেত্রে 28 সেপ্টেম্বর ফাইনাল খেলে তারা আফগানিস্তানের বিপক্ষে যেহেতু প্রথমে টি-20 সিরিজ, সেখানে টি-20 সিরিজের স্কোয়াডে সেখানেই থেকে যাবে, তাই তাদের আর আসার কোনো সুযোগ নেই। অন্যদিকে যদি শান্ত এবং নাহিদ রানা যদি রাজশাহীর স্কোয়াড ছেড়ে যদি ওয়ানডে দলের সাথে যোগ দেয়, সেক্ষেত্রে তাদের দুইটা পজিশনের জায়গাতে হয়তো বা ওই যে স্ট্যান্ড বাই যে ক্রিকেটারগুলো আছে সেখান থেকে হয়তো বা শান্তর জায়গাতে ওপেনার মিজানুর রহমান আসতে পারে এবং নাহিদ রানার জায়গাতে হয়তো বা পেস বোলার সেখানে সুজন হাওলাদারকে অ্যাড করা হতে পারে, অথবা ওই যে 5টা স্ট্যান্ড বাই রয়েছে হৃদয় এবং তামিম বাদে ওই 5 জনের মধ্যে থেকে তাদেরকে রিপ্লেস করা হবে শান্ত এবং নাহিদ রানার জায়গাতে। এই 15 সদস্যের যে চূড়ান্ত স্কোয়াড রয়েছে রাজশাহীর, এর মধ্যে থেকে দুজন ক্রিকেটারই ন্যাশনাল টিমে বর্তমানে খেলছে, বাকিরা ন্যাশনাল টিমের নেই। তাইজুল ইসলাম ওয়ানডে টিমের সে ডাক পায় না, শুধুমাত্র টেস্টে ডাক পায়, যেহেতু টেস্ট খেলানি, তাই তাইজুল পুরো এনসিএল টি-20 লিগই খেলতে পারবে বলে মনে হচ্ছে। তো এই ছিল এনসিএল টি-20 লিগে রাজশাহীর নতুন সময়সূচি এবং তাদের স্কোয়াড। তো ভিডিওটি কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন আরও একটি বিভাগের নতুন সময়সূচি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Majharul Islam Anik চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।